লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
হাই, শয়তানের মতো করে আইতাছ দেখা যায়।
আরে করিম ভাই, এত জোরে ধমক দেন তে ভয় পাইছি না?
হ্যাঁ, ভয় পাইছ? আচ্ছা হন,
তুমি জানো আমি এমনি ভয় পাই।
আমি জানি তুই এলাকায় ভয় পাস, তুই গেছিলি কোনে রাত কিরা?
আরে ভাই কইও না, এই যে আমার চাচা শ্বশুর আছে না, এইটা কয়েকদিন আগে মরছে বুঝছো, আমার দাওয়াত দিছে, আমার গেছিলাম দাওয়াত খাওয়ার লেগে।
হ্যাঁ হ্যাঁ, চাষা শ্বশুরের দাঁত খাইলি ভাই, ভালো হইছে।
হ্যাঁ
এলাকার খবর কি কিছু রাখস?
এলাকায় না, আমি তো ছিলাম না ভাই, কি হয়েছে?
আরে পাগল, তোর বাড়ির এই যে সামনের যে রাস্তায় যে বাঁকা আম গাছটা আছে না, ওই আম গাছে যে আজকে মনসুর মিয়া ফাঁস দিয়ে মরছে, এটা কি জানো?
হ্যাঁ হ্যাঁ কি করে এগুলো?
আরে পাগল, হ, এলাকার দুনিয়ার মানুষ দেখে এলো ঝিল বাইরে বেহই রয়েছে সেটাই। আমি তো জানি তুই ভয় পাস।
তুমি আমার হাসাইতেছো না, আমারও অর্থাছো, আমার লোকে ঠাট্টা করতেছো।
হন, ভয় পাইতাছ না? ঠাট্টা না পাগল, ভয় পাইতাছ তো? হন, ফাঁসের মরা কিন্তু বিপদ বেশি। তুই এক কাজ কর, এই রাস্তায় যাস না, ওই দিক দিয়ে ঘুরিয়া উত্তর পাড়াতে ঘুরিয়া তোর বাড়িতে যাস। রাস্তায় কিন্তু বিপদ আছে ফাঁসের মরার।
ভাই এটা কি কোন ভাই, দেখেন কত জায়গা আইতে আইছি, এখন আমি এই গাজীপুরাতে ঘুরে যাবো।
তা তাই তো করবি কি?
ভাই একটা কাজ করেন ভাই, না আপনি ভাই না শোনা ভাই না, আমার এই যে এই যে আম গাছটা আছে না, এই আম গাছটা শুধু ভালো করে দেন ভাই।
হুম, তোর কি মাথা খারাপ হয়েছে? আজকে আমার, আরে আমার ক্লাবের মিটিং আজকে।
ভাই আপনার ভাই না
তুই আজকে আমার ক্লাবের মিটিং না থাকলে তোর আগে দিতাম। তুই এক কাজ কর, যা, কিন্তু এদিকে যাস না, ওইদিক দিয়ে যাস।
ভাই আরেকবার কই ভাই,
দূর পাগলা, যা দেখি, পাগল ছাগল নিয়ে বসছি রে।
আমি কি ভয় পাই নাকি? আই রে গরিব মেরে, তুই আর মরার জায়গা পাইলি না, শেষ পর্যন্ত তুই আমার বাড়ির সীমানার মধ্যে ফাঁস লাগছো, আর জায়গা পাইলি না। আমি যে এটা কইলাম, আমি তো ভয় পাই না, আমি তো ঠিকই ভয় পাই। আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা
রাতটা একটু গভীর হোক, এই বাড়িতে চুরিটা করবো আজকা।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা। এইটাই তো আম গাছ। আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। আরে মনসুর ভাই, মনসুর ভাই, মনসুর ভাই, মনসুর ভাই, ভাই আপনি এখনো বাচ্চা আছেন?
আরে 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 পাসার পাসার,
মনসুর ভাই, মনসুর ভাই, আমার মাফ করে দেন মনসুর ভাই, আমি আমি মাফ করে দেন ভাই, ভাই
আরে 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 পাউসার পাউসার, উঠ উঠ।
ভাই, ভাই মনসুর ভাই।
আরে আমি সুর।
এই এই আল্লাহ গো। যাই হোক, শয়তান আমার পাহাড় মানে আমি তো বাকি, আমি তো বাকি। শয়তানও দেখছো? হ্যাঁ, আজকে আমি গ্রামের হকগুল রে কইতারাম যে শয়তান আমার দিকে ভয় পায়, আমি শয়তান ধরছিলাম, কে কয় আমি ভীতু।
আর ভাল লাগতেছে না, এই যে দুই দিন ধরে গেছে, আসার কোনো খোঁজ খবর নাই কা। আর একা একা আমার কি ভালো লাগে? দিন যায় রাত চলে আইছে, বললো যে আমি তাড়াতাড়ি চলে আসমু, এখনো আসে না, কি করবো আমি? যাই হোক, ও পাশের ঘরের ভাবি আছে, ভাবির সাথে একটু আলাপ করে আসি, আর ভাবিরে দেখি বইলা আনতে পারি কিনা। যদি আনতে পারি ভাবিরে তাহলে তো আমার একটু ভালো হয়, ভাবির সাথে একটু গল্প করবো, কিন্তু আমার আরো ভালো লাগবো। আমি ভাবির কাছেই যাই।
লাই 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 আনতা সোনা গেলেন তুমি না জন্মে, লাই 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 আনতা সোনা গাইনি তুমি না জন্মে। আল্লাহ, অবশেষে আইলাম। আল্লাহ, যাই হোক, আজকে শয়তান মাইরে আইলাম। কই তারা মানুষের? হ্যাঁ, কি ব্যাপার, দরজা মারা তো মা, রায় তো এ গেল, এই শালির বেটি গেল কই? দরজা লাগাইল, এই রাইতের বেলা গেল কই? আমার তখন ভয় ভয় লাগতেছে, আমি এখন কি করবো? হ্যাঁ, কই গেল এ? এ কই গেল রে? মনটাই কি কয়, আমি কই গিয়ে খুঁজবো এখন? হ্যাঁ রে, আমি ফোনও নাই আমার কাছে যে আমি একটা ফোন দিব কেউ রে। আয় তুই একজন রে, ওই আল্লাহ, কই একটু শান্তি মতো বইয়া দুইটা কথা কমু, তাও আমার ভাগ্যে জুটল না। কই জায়গা গেল মানে? আজ আয়ুক, আয় তুই, আমি আজ এটা বইছি, খারা লাডি লয়ে লই। হম, পাইছি আজ, আয় তুই, এই যে এটা বইলাম, তুই আইবি না? দেখবে আজকে তোর একদিন কি আমার একদিন। লাডি তুই রেডি থাকিস, শালার বেডি আজ যে তোরে দেখতে ছাড়াম আমি এমনি আমার কলটা দরবর দরবর করতেছে। আয়ক।
আজকে না তোমার নিয়ে আমি যা অনুযায়ী এনে খালি জরিমানা, যেটা দেখো এটা দিকে মানে পছন্দ করে বউ। মানুষ তো টাকা পয়সা তো কিছু বোঝার দরকার, টাকা পয়সা কি আছে কিনা। তুমি তো যা দেখো তাই দিকে পাগল হয়ে যাও।
আচ্ছা বুঝলাম না, বউ কি তোমার দুইটা আছে? বউ তো একটাই।
ঠিক আছে একটাই তোর যা টাকা পয়সা তো একটা বিষয় বোঝা লাগবো নাকি?
আচ্ছা হইছে, চলো।
তো যেটা দেখো এটা আরেকদিন কিনে দেবো না, চলো আজকে টাকা পয়সা শর্ট, আরেকদিন কিনে দেবো না।
আজকে আসুক ই আর কতক্ষণ বমু। আয় শালি, শালি করে দি
এটা কি দা? এই তুমি এখানে বইয়া রয়েছো কি লেগে এই ঠান্ডার মধ্যে?
বয়ে তাম না কি করবো? হ্যাঁ ওই শালি কই গেছিলি তুই? কই গেছিলি তুই? কি আরেক লাং ধরছস প্রতি কই যাস? হ্যাঁ তুই জানোস তোর দে চাচা আমার হালা না হোমন্দি লাগে।
প্রতি রাইতে মানে?
ধর দুঃখ দুঃখ আমি কি কইতে কি কইছি। তুই এই যে মরছে, আমি যে চল্লিশে খাই আইলাম, তোর যে কোনো খবর নাই। আমার নিচে নিয়ে আটকায় তুইছে, আমার আইতে দেয় না। জামাই তুমি এইটা করো সেইটা করো, আরে বাবা আর দেখা জামাই নাই, কলে আমারই দেখছে না, আর তোরে আয়া ঘরে খাইলাম না কেরে সেইটা ক। ওই এই এই
দাঁড়াও, তুমি আমার মারতে আহো কি লেগা?
মারতাম না তোমার চুমা দিমু, চুমা দিমু।
হ্যাঁ, তুমি যে দুই দিন ধরে গেছো কোনো খোঁজ খবর আছে? আমি যে একা বাড়িতে, তোমার কোনো হেই বুদ্ধি জ্ঞান আছে? তুমি কইলা যে আমি সকালে যাইতেছি বিকালে আয়া পড়মু, আর তুমি সকাল যে রাতে আয়া পড়ছে।
এই তোরে ওইগুলো শুনাম লাগে আমি আইছি জানোস, আমার কলজাটা দেখ
আচ্ছা তুমি তোমারটা দেখলা, আমারটা তুমি দেখলা না যে না আমি একা ঘরে কেমনে থাকি?
ধরপড় ধরপড় করতেছে। এই না এই না দেখ, আরে চুপ কর চুপ কর, তুই আমার কথা শুন, বেশি কথা কবি না একদম।
এর লাগি আমি একা ঘরে ভয় পাই, ওই বাবির কাছে গেছিলাম।
দেখছো সেটা কি? এই যে তোর চাচা মরছে, এমনি তো আমার ভয়ে ভয়ে রাস্তা দাইছি, আয়া শুনি এমনি ফাঁস লাগে বলে কোন হালা মরছে, দেখি আমার কলজার মধ্যে পানি নাই। এমনি তো আমি ডরাই, হাই রে না জানি কি আছে কপালে আমার। তাই আমি না তিনটা বাইক আইছি, আয়া এক শয়তান ধরছি, তুই জানোস আজ আমি শয়তান ফিটাইতাছি।
আর অবিশ্বাস করো না,
আজ
না না তুমি আমার অবিশ্বাস করো না, আমি কোনো আইনে যাই নাই, আমি পাশের ঘরের ভাবির কাছে গেছিলাম।
তোমার তুমি কি বিশ্বাস আর রাখছো তুমি? তোমার তো ঘরে পাইতাম তাহলে আয়া মনে মনে ভাবছিলাম যে আজকে আয়া আমার বউটারে জ্বর আয়া ধইরে আমি একটু আদর করবো। মাই মাই আমারে তুই আরেক লাং ধরছো। হ্যাঁ তুমি আজ যে তোমারে
না দাও, আমি কেউ ধরি নাই, তুমি বিশ্বাস করো আমি ভাবির কাছে গেছিলাম। তোমার আসতে দেরি দেখে আমার ভয় লাগে নিয়ে আমি ভাবির কাছে গেছি।
কোন ভাবি?
ওই যে আর ওই ভাবি আছে না, ওই ভাবির কাছে।
হ্যাঁ সত্যি কইতাছ?
হ সত্যি কইতাছি।
আমি কিন্তু যাবো এরা এরা গেছে।
আচ্ছা তুমি লও আমার সাথে, দেখো ভাবির কাছে জিজ্ঞেস করে।
আচ্ছা বউ না আমার কটার উত্তর দাও। তুমি যে বাবির কাছে গেছো, হ্যাঁ তুমি আমার অপেক্ষা করলা না কেরে?
হ্যাঁ
আমারে হে দিন এই যে সমরুদি ভাই আছে না, এই ভাইয়ে কইছে তুই যে বাড়ির তাহস না, তোর বউ কি করে তুই জানোস? আমি তো
দেখো, তুমি মানুষের কথা কানে দিও না, তুমি আমারে বিশ্বাস করো।
বিশ্বাস করতে করতে আজকে আমি শেষ, আমার সব ধ্বংস হয়ে গেছে। কারে আসে কর্তা আর কারে বিশ্বাস করাম, কাছের মানুষের উপর আর তুই
মারো না, মারো না তুমি।
বিশ্বাস।
দাও, তুমি আমার মারো না,
উঠ
কি হয়েছে পাশে?
মারো না।
আরে কি হয়েছে কি হয়েছে? এই বেড়াই কয়টা বাজে হন? রাতের কয়টা বাজে হন? প্রত্যেকটা দিন যে তুমি বউরে ধরে ধরে মারো, লগে তো রুম আছে নাকি? মানুষ কি ঘুমাইবো না? তোমার জ্বালায় মানে প্রত্যেকটা দিনই কাজকাল ঝগড়া। তোমরা কি চাইছো? তোমরা এলাকায় কি থাকবার দিবা না?
ঘুমাইবো মানুষের কি আমি জায়গা তুলি?
হ্যাঁ, তোমরা প্রতিদিনই শুনি রাইতে বেলা কাজকাল ঝগড়া কাজকাল করো কেন লাগি?
বারে ভাই আমার কথাটা শুনেন, কথাটা শুনেন বাদে কইেন।
কি কথা বলবো?
আপনি এদিকে আইন, এদিকে আইন। আপনার বুঝায় না কইলে আপনি বুঝবেন না।
হুম
এই যে আপনার বউ, আপনি ধরেন কামের কাজে থাকেন, আপনার বউ রায় যদি রাইতে ঘরে না পান তা আপনার কেমন লাগে কত দি?
হুম
আপনার বউ যদি আরেক বাড়িতে এই বাড়িতে এই বাড়িতে এই বেটানোর লগে এই বেটানোর লগে ফুসকি মারে, আপনার কেমন লাগবো?
সেটা খারাপ লাগবো। তবে হ্যাঁ কি হয়ে গেছে এটা তুমি কত তত্ত্ব লইছ?
তোর তো আমার জালো আর লয়ে লাগবে।
আর মিয়া আপনারও দোষ আছে, বউ এক বাড়িতে থেকে আরেক বাড়িতে গেলে কি আপনার মারার লাগবো? হ্যাঁ। আর এই যে ভাবি, মানে কি কমু, আপনিও এইরকমই, ভাইয়ের কথা মতো চলতে পারেন না, খাইলেন তো মায়ের, এখন কেমন লাগে?
আমার মতো
আচ্ছা ভাবি, আমি তো আপনার বাড়িতে গেছিলাম, এই সন্দেহ করে আমার মারে প্রতিদিন গন।
আমি সন্দেহ করে মারি।
শোনো, মানুষে মারামারি ভালো না, আগে বুঝবা। একজনে বা সাথে একজনে গেলে যে খারাপ হয়ে যায় এটা কিছু কথা না, বুঝছো? মানুষ যাইতেই পারে, অন্য হয়তো একেলাই গেছে, এটা তার আগে তো জিজ্ঞেস করবা, জিজ্ঞেস করার পরে।
আরে হামিদ ভাই আমার কথাটা শুনেন, আমি যে কি করব কি বিপদ আছে আপনি জানেন না। আজকে এরে আমি ষাটটা বছর ধরে বিয়ে করছি বুঝছেন, না ভাই একটা সন্তানের মুখ দেখতে। এ মানছে হেন্দে তু তোমারে হেন্দে তু তোমারে, যে দিক দিয়ে যায় এদিক দিয়ে কয় বিদু বা বিদু কি দাও দূর কিতা কয় জানি এটা বুঝলে যাই, এই জানি আটকুর না বাটকুর কয় ভাই, এটা শুনতে শুনতে ভাল লাগে না।
হুম
তখন হ্যাঁ হ্যাঁ চাচা মরছে, ভালো কথা আমি গেছি, চাচারা আইতে দেয় না, কয় জামাই তুমি এইটা করবা সেইটা করবা, এখন আমার আইতে দিল না। দুই দিন দেরি হয়েছে দেখে হ্যাঁ যাইবো গা বাইরে করতে।
না কই গেছে?
তা আপনারা কোন আমি ভুল করছি? আমার তো মাই মনটা কইতেছে কি করতাম, আমার মাথায় রক্ত আপনারা জানকা, আমি আর আজকে কাজ করবো।
তুমি গেছিলা কই দুদিন? তুমি দুদিন কই গেছিলা?
আরে শুনেন,
আমি তো দুই দিন আমার হের হের বাপের বাড়ি।
তো বাবার বাড়ি গেছো, হ্যাঁ তে মহিলা মানুষ যে হয়ে গেছো তুমি একলা ঘরে, সে তো একটু ভয় তো হয় তারে।
হ্যাঁ
তুমি জানতে যা হ্যাঁ রে ভাই দুর্গা করা আরম্ভ করছো, হ্যাঁ কি ভয় পায় না? তুমি যেরকম ভয় পাই আছো, হ্যাঁ তো একটু ভয় পাই তারে।
তাই তো।
ঠিকই তো।
হ্যাঁ তো তুমি আন্দাজে মারামারি করবা কেন? আগে বুঝবা, একটা জিনিস আগে বোঝার চেষ্টা করবা, বোঝার পরে দেখবা তোর তো লইয়া ওর আন্দাজে হ্যাঁ রে যদি মায়ের দূরে আরম্ভ করো, মানুষ কি লগে তো আরো রুম টুম আছে, মানুষ তো ঘুমাইবো নাকি? রাইতের বেলা কয়টা বাজে দেখছো?
হ্যাঁ
তারা মানুষ ঘুমাইবো না?
হ্যাঁ
প্রতিদিন যদি তোমরা যদি কাজকাল ঝগড়া এরকম মারামারি করো তাহলে কেমনে চলবো? মানুষ ভালো গো?
আচ্ছা আপনার কথা আমি মানলাম।
হুম
হ্যাঁ রে কোন রাইতে আমার তো এক পিছু আনা যাইতো না জানেন, আমি খুব ভয় পাই গর্ত হয়ে যায় কত আনা জায়গা। হ্যাঁ রে কোন বুঝাই এখন আমি হ্যাঁ রে লিয়া সংসার করাম ভাই বুঝুন, আর হ্যাঁ রে গায়ে হাত দিতাম না, মারতামও না বুঝুন, এটা আপনারা সামনে কইলাম মারতামও না, কিন্তু হ্যাঁ রে বুঝাইয়া দেন।
হুম আচ্ছা তুমি গিয়ে কই গেছিলা?
ভাইয়া আমি ভাবির দ্বারে গেছিলাম, তারপরে যা দিয়ে আপনারা দুজনে মার্কেটে চলে গেছেন, পরে তো আমি একা একা বাড়িতে চলে আসি। এখন দিয়ে উনি এখানে বসে রয়েছে ঠান্ডার মধ্যে। এখন আমি জিজ্ঞেস করছি তুমি এনে বসে রয়েছো কে? আমার ওকে তুমি এত রাতে কই গেছিলা? এখন আমি তো একলা ভয় পাই দেখে ভাবির কাছে গেছিলাম, ভাবিরে পাই নাই।
এই জন্য হ্যাঁ মারামারি আরম্ভ করছে।
হ্যাঁ
তো তো খারাপ কিছু না, সে গেছে একটু ভয় পাইতেছে দেখে তার ভাবির বাসায় গেছে।
তুমি ভাবির কাছে গেছো তো তুমি আমার আগে কইবা না?
আমি তো তোমার কই
এই তো
শোনো, তোমারেও কই, তোমারও ভুল আছে। তুমি এই ভাবির বাসার যাইবা, এই দরজা তালা না মাইরে এভাবে লাগাই গেছো গা, দুধে চুর ঢুকতো। এখন থেকে এই ভুলটা আর করবা না, ঠিক আছে?
যে আমি ভাবির কাছে গেছিলাম।
ঝামেলা হয়েছে তোমার মাঝে, মায়ের আরম্ভ করছে বউরে।
হ ভাই, এর একটু বুঝাই থুইয়া যান। আর প্রতিদিন আমার মারে আর সন্দেহ করে এক স্যার, সে জানি আমার সন্দেহ না করে আর জানি প্রতিদিন না মারে, একটু বুঝাই থুইয়া যান।
এই এদিকে আসো, বউরে লিয়ে ঘরে যাও, গিয়া দুজনে মিল মহব্বত হইয়া চলাফেরা করো। দেহ তোর লগের মতো মানুষ থাকে, কি সুন্দর করে চলাফেরা করে।
হ্যাঁ ভাই,
তো তোমার ভিতরে এত ঝামেলা কেন লাগি? খালি বউরে প্রতিদিন মারো।
না আমি ভাই যা
আসো যাও, বউরে লিয়ে ঘরে যাও, তাকে বুঝবা।
এই আইতাছি। আচ্ছা বউ, বউ আয়ো বউ,
হ্যাঁ দুজন মিললে তো হ্যাঁ, আর আমি ঝগড়া কেস করে শুনি না, লগে তো মানুষ যত।
তোমার আমি আর মারতাম না, তুমি আমার কলিজার বউ, বুঝছো?
হুম
তোমার আর মারতাম না। চলো আমরা দুইজনে যাই গিয়া, তুমি আর আমার লোকে এরকম করো না, তুমি আমার তুই কিছু না না, আমি এমনি ভয় পাই, তুমি জানো।
আচ্ছা ঠিক, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
আর ভাবি শুনেন, আর ভাই আপনাকে দেখে বোঝা যেতেছে অনেক ভালোবাসে, বুঝছেন? যা কিছু মনে করেন না, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাবি।
আমাদের মতো রোমান্টিক হয়ে থাকবেন।
তো আমার স্বামী, তুমি আমার মারতেই পারো।
যাও,
আচ্ছা এখন থেকে তুমি আর আমি মিলেমিশে থাকবো, তোমার মনে কোনো সন্দেহ যাতে না থাকে,
আচ্ছা
আচ্ছা এই যাও, এখন ঘরে যাইবা, আর যে নেক্সট টাইমে কখনো শুনি না ঝগড়া কেস কাল।
তোমার কথা মতোই আমি চলবো।
না আর শুনতাই না, আপনার আরো অনেক ধন্যবাদ।
ভালো হইবা তো, যাও একবার রুমে যাও,
চল চল।
আচ্ছা ভাবি যান তাহলে।
আচ্ছা ভাবি ঠিক আছে।
যাও ভালো দেখো।